মানসিক দক্ষতা থেকে গুরুত্বপূর্ণ একটা মডেল প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ এবং বিসিএস রচনা গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, যদি বি এর ভাই এ, সি এর বোন বি এবং ডি এর বাবা সি হয়, তাহলে সম্পর্কে এ ডি এর হয়? এখানে অ্যান্সার আছে চাচা। তো এটা ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে অ্যান্সার হবে চাচা। দুই নম্বর, সৌরজগতের দ্বিতীয়তম গ্রহ কোনটি? অ্যান্সার শনি। বি এর চেয়ে খাটো, এ এর থেকে সি লম্বা, ডি এর থেকে সি খাটো, ই সি এর থেকে খাটো কিন্তু এ এর থেকে বড়, সবচেয়ে খাটো কে? উত্তর হচ্ছে বি, সবচেয়ে খাটো বি। আপনার অফিসে একজন সহকর্মী আপনার ভাবনা বা পরিকল্পনা নিজের বলে সবাই উপস্থাপন করেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? অ্যান্সার খ, তার সাথে একান্তে কথা বলে বিষয়টি স্পষ্ট করবেন। নিচের কোন গোয়েন্দা সংস্থাটি ইসরায়েলের নয়? এটা হচ্ছে KGB. Virtue thrives best in হচ্ছে adversity. UNSDM, the arranged word of the jumbled letters means, এটা করলে হচ্ছে a 14 line poem, sonnet, sonnet থেকে। বি হাইভ আর আন্ট, আন্ট থেকে আন্ট হিল। আজ লাল পানি পিয়ে দেখি সব কিছু চুর। ইসলাম, এখানে চুর শব্দের অর্থ কি? নেশাগ্রস্ত। A person who lives by himself, এটা হচ্ছে recluse, recluse. A person who lives by himself, answer করা রিক্লুজ। থাইল্যান্ড, সময় আর ফিলিপাইনের কোনটি? থাইল্যান্ড, সময় আর ফিলিপাইন, এটা হচ্ছে বোরাকাই। ফিলিপাইন হচ্ছে বোরাকাই। ফল পাকলে যে গাছ মারা যায়, এর কথা প্রকাশ কি? এটা হচ্ছে ঔষধি। ফল পাকলে যে গাছ মারা যায়, এটা হচ্ছে কি ঔষধি। 13 নম্বর কোশ্চেন, চারটে অপশন দেওয়া আছে। প্রথম যেমন শৈশবের সাথে সম্পর্কিত, বয়ঃসন্ধিকাল তেমনই ড্যাশের সাথে সম্পর্কিত। অ্যান্সার হচ্ছে এটার ঘ নম্বর, শিশুকাল যেমন শৈশবের সাথে সম্পর্কিত, বয়ঃসন্ধিকাল তেমনই পরিপক্কতা এর সাথে সম্পর্কিত। ক বস্তু খ এর চেয়ে ভারী, গ বস্তু ঘ এর চেয়ে হালকা, ক বস্তু গ বস্তুর চেয়ে হালকা হলে সবচেয়ে ভারী বস্তু কোনটি? অ্যান্সার হচ্ছে ঘ, সবচেয়ে ভারী বস্তু ঘ। You enter the selection board at 9:30 am. Your first sentence is, এখানে আছে good morning sir, good morning sir.
নিচের কোনটি ভিন্ন ধর্মী? Oxygen, helium, nitrogen, hydrogen. তো এখানে দেখেন অক্সিজেন আছে, নাইট্রোজেন, হাইড্রোজেন, হিলিয়াম। অ্যান্সার খ, হিলিয়াম, নিষ্ক্রিয় গ্যাস। মানুষের আচরণকে সবচেয়ে বেশি প্রভাবিত করে কোনটি? প্রয়োজন, আবেগ, অভ্যাস, প্রেষণা। অ্যান্সার ঘ, প্রেষণা সবচেয়ে বেশি প্রভাবিত করে। Arrange the following words in a meaningful sequence: rain, cloud, evaporation, river, sea. এটা যদি সাজাই, থ্রিটা হবে আগে ইভ্যাপোরেশন, তারপরে টু ক্লাউড, তারপর রেইন, তারপরে এটা রিভার, তারপরে সি। নিন্দা করার ইচ্ছা, এটা এক কথা প্রকাশ কী হবে? জুগুপ্সা। নিন্দা করার ইচ্ছা আছে জুগুপ্সা। A person who aged between 40 and 49 years is known as a, এটা হচ্ছে কোয়াড্রাজেনারিয়ান, কোয়াড্রাজেনারিয়ান।